সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ তেরোই জুলাই দু হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের গবাদি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার Joypurhat noton hat। এটি সাপ্তাহিক হাট, প্রত্যেক শনিবার করে বসে। এটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইন্ডিয়ান বর্ডার ক্রস শাহিওয়াল ও নেপালি গরুর দরদাম। দর্শক, আজকে দেখাবো কি কোয়ালিটির কত হাই পার্সেন্টের গরু বাজারে আমদানি হয়েছে। আজকে দেখে এত পরিমাণ যে মঙ্গলবারের থেকেও কিন্তু আজকে মঙ্গলবারের থেকেও কিন্তু শনিবার আজকে Joypurhat noton hat যেটা, এটা কিন্তু গরুতে আমদানিময় বলা যায় না, এটা মাথা নষ্ট করার মতন আমদানি হয়ে গেছে। দেখেন দর্শক, কত পরিমাণ বর্ডার ক্রস আমদানি হয়ে গেছে। আমরা যেহেতু দুপুরের দিকে চলে আসছি, তো সে প্রান্তেই কিন্তু দেখতে পাচ্ছি যে অসংখ্য পরিমাণ কিন্তু গরুর আমদানি হয়ে গেছে ইন্ডিয়ান বর্ডার ক্রস। ওই পাশে যতদূর চোখ যাচ্ছে ক্যামেরার ফুটেজ ততদূরই কিন্তু ইন্ডিয়ান বর্ডার ক্রসের এত গরু আমদানি, এত গরু কিভাবে আমদানি হলো সেই বিস্তারিত জানানোর চেষ্টা করবো আঙ্কেলের কাছ থেকে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
আছি, ভালো আছি।
আচ্ছা, আমি জানতে পারছি যে আপনি এগুলার আচ্ছা বিক্রেতার মালিক।
হ্যাঁ,
আচ্ছা, এই এত গরু কালেকশন করার কারণ কি? মানে এত আমদানি হলো হঠাৎ কালেকশন
হঠাৎ পার হয়ে গেল তাই।
হঠাৎ পার হয়ে গেছে তাই? আচ্ছা, এখন তো বর্ডারের কোনো সমস্যা নাই। আর যে গরুগুলো আসে এই গরুগুলো তো নিগাল পথে বা পরিচর্যার মতো মতো সব কিছুর কাগজ আছে, নিগাল তো কাগজ আছে।
হ্যাঁ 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 কাকু,
আচ্ছা, কত পিস আমদানি করা হয়েছে আজকে?
আমরা তিরিশ পিস নিয়ে
তিরিশ পিস। তিরিশটা নিয়ে এসেছিলেন, অলরেডি কত পিস বেচা বিক্রি হয়েছে?
দশটা।
দশটা বিক্রি করছেন, এখনো বিশটা আছে। মাশাল্লাহ দর্শক, আজকে কি দেখতেছেন, মনে হয় যে এগুলার তুফানের মতন কিন্তু আমদানি হয়ে গেছে। তিরিশটা গরু আমদানি করেছে, তার মধ্যে দশটা গরু বেচা বিক্রি করেছে। লটে লটে কিন্তু সারিবদ্ধভাবে বাঁধা আছে। আমরা গরুগুলোর পার্সেন্টেজ দেখবো, গরুগুলো কেমন দাম চাওয়া হচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হবে, সে তথ্যই কিন্তু আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর এই হাটে কিন্তু কেমন দামে সাশ্রয়ী মূল্যে আপনারা ক্রয় করতে পারবেন সে তথ্য একটু জানানোর চেষ্টা করবো। আচ্ছা, কই দিকে শুরু করবো? এই ডুগা এই ডুগা তিন জায়গায় তো গরু বাঁধা আছে, এখান থেকে শুরু করবো না কই দিকে শুরু করবো?
এই থেকে শুরু করে
এখান থেকে শুরু করবো। আচ্ছা, মাশাল্লাহ, গরুগুলোর বডি বিজনেসগুলো দেখেন দর্শক, মাশাল্লাহ। শুধু ইন্ডিয়ান গরু হলেই হবে না, গরুগুলোর গলা কম্বল নাভি দেখেন কতটা ঝুলানো, পাগুলা দেখেন কত স্ট্রেট। আচ্ছা, দেখলার কেমন কি দাম চাওয়া হচ্ছে?
ওটার দাম চাও একশো করে,
আচ্ছা, লটে কত? লটে
লটে ওই একশো পাঁচ,
চাওয়া এক লক্ষ পাঁচ।
একশো, একশো এরকম।
তো আমরা ধারণা মানে মনে করলাম যে ইন্ডিয়ান গরুর দাম কম, কিন্তু ইন্ডিয়ান গরুর তো যেগুলা মাংস ধরা গরু এই সমান দাম হচ্ছে নাকি?
সালাম ওই দাম, দাম বিক্রির দাম কম আছে আরো।
চাওয়া দাম, বিক্রি দামও কম আছে। দর্শক দেখতেছেন এবং শুনতেছেন, বিক্রি দামও একটু কম আছে, এক লক্ষ পাঁচ করে চাওয়া, চাওয়া দামের মধ্যেও দাম দর করে নিতে পারবে।
সেই ভালো করলে সেই ভালো বাচ্চা, হারি হারি মারি ভালো বাচ্চা।
আচ্ছা, লটে আপনি কেমন দাম নির্ধারণ করছেন বলেন? এই লটে কত?
এই লট আপনি নব্বই করে হলে বিক্রি করে দিন।
লটের নব্বই। দর্শক এখানে কিন্তু সাত পিস গরু আছে, লটে নব্বই হাজার টাকা করে পিস। দর্শক কি বলবো, কথা বললে ভাষা হারিয়ে ফেলতেছি, এত গরু আমদানি দেখে মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে একটা একটা করে গরু দেখানো যাচ্ছে না। তারপর আমরা লটটি সময় একটু ধারণা নিলাম। ইন্ডিয়ান গরুগুলো কি দেখাবো, এই গরুগুলো কিন্তু সাধারণভাবে শুকনা গরুই হয়। এই গরুগুলোর গলা কম্বল নাভি বেশ ঝুলানো আছে প্রত্যেকটা গরু দেখেন। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা গরুরই নাভি কম্বল দেখেন, নাভিগুলা দেখছেন, প্রত্যেকটার কিন্তু নাভিগুলা কিন্তু ঝুলানো আছে। গলা কম্বল মাশাআল্লাহ, গলা কম্বল মাশাআল্লাহ খুবই ঝুলানো। মাথার মাথাগুলা দেখবে, মাথার ডিজাইনগুলা এগুলা কিন্তু খাবার দাবার সম্পূর্ণ অভ্যস্ত হয়ে গেছে। নব্বই হাজার টাকা করে পিস, একদম বলে দিচ্ছে নব্বই হাজার টাকা করে পিস। এ পাশে আমরা একটু আসি, এ পাশেও কিন্তু অসংখ্য পরিমাণ গরু আমদানি হয়েছে। আচ্ছা আঙ্কেল, এখানে কয়টা আছে?
বলেন। ছয়টা, এটি ছয়টা।
এখানেও ছয়টা আছে নাকি? এখানেও ছয়টা আছে দর্শক দেখেন, তিন তিন ছয়, ছয় পিস গরু আছে এখানে। সব বর্ডার ক্রস গরু, সব কয়টাই বর্ডার ক্রস গরু। ল্যাম্পি হয়েছিল, ক্ষত স্থানগুলো দেখতেছেন, ল্যাম্পি হয়েছিল, অলরেডি ভালো হওয়ার পর্যায়ে গেছে। এগুলোর কত দাম চাওয়া হচ্ছে?
এটা পঁচাশি করে চাওয়া,
পঁচাশি করে চাওয়া, বেচা বিক্রি
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর, পঁচাশি চাওয়া, পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচা বিক্রি। গরুগুলো দেখেন দর্শক, গরুগুলো দেখলেই কিন্তু মন জয় হয়ে যাবে। দর্শক সর্বশেষ যে গরুগুলো আছে এখানে হাইট সম্পন্ন বেশ কিছু গরু দেখতেছেন নেপালি গিরের। আমরা এখন দেখলাম সব কটাই শাহিওয়াল, এখানে একটা দেখতে পাচ্ছি যে নেপালি গির, নেপালি গিরের কিছু কালেকশন ইন্ডিয়ান বর্ডার ক্রসের। এই এখানে সম্ভবত ছয়টা গরু আছে, এই ছয়টা গরু একটু দাম দর সম্পর্কে জানবো। গরুগুলো একটু দেখাই নেই, গরুগুলোর নাভি গলা কম্বলগুলা দেখেন, গিরের কান, আপনারা সবকিছু দেখলে বুঝতে পারবেন। ভাই লটে কত এগুলা চাওয়া?
ভাই লাটের সব পঁচানব্বই করে।
পঁচানব্বই করে লাটের চাওয়া দাম, চাওয়া দাম পঁচানব্বই হাজার টাকা করে পিস চাওয়া দাম। বেচা বিক্রি আমরা দামটাও একটু শুনবো ভাইদের কাছ থেকে।
বা বেচা বিক্রি দাম কত?
ভাই নব্বই ধরে ধরে করে বেঁচে যায়।
নব্বইয়ের কাছাকাছি নাকি? নব্বইয়ের কাছাকাছি হলে বেচা বিক্রি হবে। দর্শক, যতদূর ক্যামেরার ফোকাস যাবে ততদূরই কিন্তু আপনারা দেখতে পারবেন ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুর আমদানি। আজকে যে সকল গরুগুলো আমদানি হয়েছিল, আমরা কেমন দামে বেচা বিক্রি হবে, কেমন দাম চাওয়া হচ্ছে, সেই তথ্যগুলো আজকে পর্বে দেখানোর চেষ্টা করছি। ভাই, এগুলা বয়স কত মাস হবে?
কত এ ভাই, কোনোটা আট মাস, কোনোটা দশ মাস, কোনোটা আবার এক বছর আছে।
এত কম ভাই? এক বছরও হতে পারে। হ্যাঁ, এক বছরের কাছাকাছি অনেকটাই হবে, কারণ আমরা গরুগুলো দেখলেই বুঝতে পারতেছি গরুগুলো বয়স আনুমানিক কেমন হবে আর গরুগুলো ফিটনেস কেমন। দর্শক, আজকে যে সকল গরুগুলো এখানে দেখানোর চেষ্টা করছি, এই গরুগুলো আপনারা Joypurhat noton hat এবং পাঁচবিবি পশুর হাটে আসলেই আপনারা গরুগুলো কালেক্ট করতে পারবেন। আপনারা যে প্রান্ত থেকে গরু কেনেন না কেন, আপনারা ভেবে চিন্তে গরুগুলো করা কেনার চেষ্টা করবেন। মাশাআল্লাহ, দেখেন গরুগুলো খাবার খাচ্ছে, কতটা চাহিদা। যেহেতু এগুলা কিন্তু ওই পারে থাকলে কিন্তু খাবার দাবারে সেরকম পায় না, এপারে আসলে কিন্তু প্রচুর পরিমাণে খাবার দাবার করে। তারপরেও অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, আপনারা যে প্রান্ত থেকে গরু কেনেন না কেন দেখে শুনে যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।